ওভারকাম করতে সক্ষম হয়েছি। আমাদের যারা কর্মকর্তা ছিলেন, আমাদের কর্মীরা সবাই কাজে যোগ দিয়েছিলেন, যেটার প্রমাণ আপনারা মাঠে দেখেছেন, সেটা সমস্যা হয় না। এবং আমি যেটা আমার বক্তব্যে বলেছি যে আগামীকালকের ভোর রাত থেকে আমাদের নিয়মিত কার্যক্রম শুরু হবে এবং এটা চলমান থাকবে। এবং এরপরে আমরা আরও বিশেষ কিছু প্রোগ্রাম নেব, যেমন এই আমাদের যেমন কিছুদিন আগে প্রায় 192 মিলিমিটার বৃষ্টি হয়ে গেছে, সেই সময় কিন্তু দু একটি জায়গা ছাড়া খুব কোথাও ঢাকার পানি জমেনি। তো আমরা সামনে আরও যে সমস্ত যে দুই তিনটা জায়গায় পানি জমেছিল সেই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করব, কেন জমেছিল সেগুলো ইতিমধ্যে আমরা আইডেন্টিফাই করে ফেলেছি। সেই ড্রেনগুলো, সেই নালাগুলো এবং যেখান থেকে পানির চ্যানেলগুলো, সেগুলো আমরা আরও ভালোভাবে ক্লিন করে ফেলবো। তো আমার মনে হয় সামনের দিনগুলোতে আমরা আবার নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাব এবং আপনারা যে ডেঙ্গুর আশঙ্কা করছেন, আমার মনে হয় ইনশাল্লাহ আমরা সেটা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হব।
মাননীয় প্রশাসক, আমরা যে বিষয়টি সরেজমিনে দেখেছি পুরান ঢাকার বিভিন্ন এলাকা, বিশেষ করে চকবাজার, লালবাগ, সাতরোজা, নাজিমুদ্দিন রোড, এই জায়গাগুলোতে অনেকে অভিযোগ করছে স্থানীয়রা সিটি কর্পোরেশন থেকে কোনো লোক পৌঁছয়নি কিংবা বেশ কিছু অলিগলি যে জায়গাগুলো আছে সেখানে ময়লাগুলো এখনো
স্যার, আজকে আপনিও ভিজিট করছেন স্যার। আজকে কোরবানির ডে ছিল।
হুম হুম হুম
ওভাবেই আছে, হ্যাঁ, বা আংশিক পরিষ্কার করা হয়েছে।
চলুন না স্যার।
এই বিষয়টা আপনারা অবগত।
না, এইটা আপনি যেটা বলেছেন এটা একটা কমন ইয়া, কিন্তু স্পেসিফিক নয়। আমি যেমন আজকের সকালেও আমি বিশেষ করে পুরান ঢাকাতে বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি।
স্যার, ধোলাইখাল।
আজকের সকালে আজকে যেহেতু কোরবানির দিন, আজকের সকালে বেশ কিছু জায়গায় আমি দেখেছি ময়লা মানে জমা রেখেছে এবং সেখানে সাথে সাথে আমাদের কর্মীরা সেই ময়লা কিন্তু নিয়ে যাচ্ছে। এখন আপনি যাবেন কোথাও কিন্তু অন্তত কোরবানির ময়লা নেই, এটা আমরা একদম ক্লিন করে ফেলেছি। আর আপনার যদি স্পেসিফিক কোনো ইয়া থাকে, যেমন আমাদের কতটা অভিযোগ পেয়েছিলাম আমরা?
স্যার, এই 21টা।
21টা। আমাদের কন্ট্রোল সেন্টার এই 3 দিনে 21টা অভিযোগ পেয়েছে এবং সেই অভিযোগগুলো আমরা সাথে সাথে অ্যাড্রেস করেছি। জনগণ যখনই ফোন দিয়েছে আমরা সেখানে আমাদের কর্মীরা গিয়ে উপস্থিত হয়ে সেটা নিয়েছে। কাজে আমাদের কর্মীরা যদি বলবো যে যে কোনো সময়ের তুলনায় এবার অত্যন্ত তৎপর ছিলেন।
হচ্ছে
জি,
আসলে প্রথম দিনে আপনাদের জন্য, সিটি কর্পোরেশনের জন্য একটা সৌভাগ্যের বিষয় যে কোরবানির পরপরই বৃষ্টি নেমেছে, সে কারণে দুর্গন্ধটা দেখা থেকে অনেকটা কমে গেছে। কিন্তু এই বর্জ্য অনেকটা ড্রেনে চলে গেছে, সেই জায়গাগুলো সামনে বৃষ্টি আসলে আবার তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আশঙ্কা আছে।
ড্রেনটাই স্যার কালকে সকাল থেকে স্যার আমরা
সেটাকে আপনারা কিভাবে?
না, হ্যাঁ, বৃষ্টির কারণে কিছু যেমন রক্ত বা অন্য কিছু কিছু ময়লা হয়তো ড্রেনে চলে গেছে, কিন্তু কালকে সকাল থেকে আমাদের যে নিয়মিত কার্যক্রম, ড্রেনগুলো পরিষ্কার করা, তারপরে রাস্তা পরিষ্কার করা, অন্যান্য যে ময়লা যে আবর্জনা বাজারগুলো, এগুলো আমরা কালকের থেকে আমাদের নিয়মিত কার্যক্রম চলবে। কাজেই এটা নিয়ে আর সমস্যা হবে বলে আমরা মনে করতেছি না। ঠিক আছে, thank you আপনাদের সকলকে।
লাইট রিফ্রেশমেন্ট।